খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, যখন প্রসব শুরু হয় তখন জরায়ুতে স্থির সঠিক সময়ে সংকোচন তৈরি করতে হয় যাতে নিরাপদ প্রসব সম্ভব হয়, যেখানে প্রজেস্টেরন হরমোন এবং অক্সিটোসিনের মতো হরমোন এই প্রক্রিয়াটি পরিচালনা করে বলে জানা যায়। এ বিষয়ে গবেষকরা দীর্ঘদিন ধরে বিশ্বাস করে আসছেন যে শারীরিক শক্তিও কিন্তু এ বিষয়ে গুরুত্বপূর্ণ। তাই এই শক্তিগুলির মধ্যে রয়েছে গর্ভ অবস্থায় তৈরি হওয়া এবং প্রসবের সময় তীব্রতর হওয়া স্ট্রেচিং এবং চাপ। সায়েন্সে প্রকাশিত স্ক্রিপস রিসার্চের একটা নতুন গবেষণায় সামনে এসেছে যে জরায়ু আণবিক স্তরে এই শক্তিগুলি কীভাবে শনাক্ত করে এবং প্রতিক্রিয়া দেখায়। আর এই গবেষণাগুলি কেন কখনো কখনো প্রসব বেদনা ধীর হয়ে যায় বা খুব তাড়াতাড়ি শুরু হয় সে সম্পর্কে নতুন অন্তর্দৃষ্টি সামনে নিয়ে এসছে, সাথে মাতৃকালীন যত্ন উন্নত করার জন্য ভবিষ্যতের কৌশলগুলি পরিচালনা করতে পারে। ভ্রূণবৃদ্ধির সাথে সাথে জরায়ু নাটকীয়ভাবে প্রসারিত হয় এবং প্রসবের সময় সে শারীরিক শক্তিগুলো তাদের সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যায়, বলছেন সিনিয়র লেখক আর্ডেম প্যাটাপুটিয়ান, হাওয়ার্ড হিউজেস মেডিকেল ইনস্টিটিউটের তদন্তকারী এবং স্ক্রিপস রিসার্চের নিউরোবায়োলজির প্রেসিডেন্সিয়াল অ্যান্ড্রয়েড চেয়ার। উনি বলছেন, আমাদের গবেষণা দেখা গেছে যে শরীরে এই সংকেতগুলি ব্যাখ্যা করার জন্য এবং সমন্বিত পেশি কার্যকলাপে রূপান্তরিত করার জন্য বিশেষ চাপ সেন্সরের ওপর নির্ভর করে। তাই কোষকে স্পষ্ট এবং চাপ অনুভব করতে সাহায্য করে এমন সেন্সার আবিষ্কারের জন্য পাতাপুটিয়ান 2021 সালে শারীরবিদ্যা বা চিকিৎসাবিদ্যায় নোবেল পুরস্কারও পেয়েছেন। দর্শক, এই সেন্সারগুলি হল PIEZO1 এবং PIEZO2 protein থেকে তৈরি আয়ন চ্যানেল, যা কোষকে যান্ত্রিক শক্তির প্রতি সাড়া দিতে সক্ষম করে। নতুন গবেষণায় প্যাটাপুটিয়ান এবং তার সহকর্মীরা দেখেছেন যে PIEZO1 এবং PIEZO2 প্রসবের সময় ভিন্ন কিন্তু পরিপূরক ভূমিকা পালন করে, যেখানে PIEZO1 জরায়ুর মসৃণ পেশিতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে এবং এটি সংকোচন শক্তিশালী হওয়ার সাথে সাথে ক্রমবর্ধমান চাপ শনাক্ত করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24 x7।